সম্মানিত দর্শক মণ্ডলী, প্রায় ষোলো দিন পার হয়ে গেল, ময়নার এখনো কিন্তু আসামিকে গ্রেপ্তার করা হয়নি। তাহলে কি ময়নার আসামি এভাবেই লুকিয়ে থাকবে? ময়নার আসামিকে কি গ্রেপ্তার করা সম্ভব হবে না? দর্শক মণ্ডলী, প্রশাসন যেহেতু মসজিদের ইমাম এবং মুয়াজ্জিনকে সন্দেহভাজন অনুযায়ী তাদেরকে তদন্তের জন্য কারাগারে নিয়ে গিয়েছেন এবং আমরা জানতে পেরেছি যে ছয় দিনের রিমান্ড দেওয়া হয়েছে। রিমান্ডে নেওয়ার পরে ইমাম সাহেবের থেকে কোনো তথ্য পাওয়া যায়নি, তাদের ফিঙ্গারেও কোনো কিছু আলামত পাওয়া যায়নি, অর্থাৎ তারা নির্দোষ প্রমাণিত হয়েছে বলে জানা গিয়েছে। এই আলেম, ইমাম এবং মুয়াজ্জিনের যদি কোনো রকমের কোনো এই ঘটনার সাথে জড়িত না থাকে তাহলে তাদেরকে মুক্তি দিয়ে দিন। এটা দর্শক মণ্ডলী, একজন আলেম এইভাবে নির্দোষ যদি হয়ে থাকে তাহলে তাকে এইভাবে কারাবদ্ধ করে রাখা এটা আসলেই আলেম সমাজের জন্য একটা খারাপ একটা দিক। তো দর্শক মণ্ডলী, আমরা প্রশাসনের কাছে আকুল আবেদন জানাবো, যদি এই ইমাম এবং মুয়াজ্জিন যদি কোনোভাবেই এই ঘটনার সাথে জড়িত না থাকে, প্রমাণ যদি না পাওয়া যায়, তাহলে তাকে দ্রুত মুক্তির ব্যবস্থা করে দেওয়ার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, ময়নার মা এবং বাবা বারংবার কিন্তু একই কথা বলতেছেন যে আমরা কি আমার ময়নার কোনো বিচার পাবো না? দর্শক মণ্ডলী, প্রশাসন অত্যন্ত পরিশ্রমের মাধ্যমে কিন্তু ময়নার এই তদন্তটা করতেছে এবং ময়নার আসামিকে খোঁজার জন্য তারা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে যে ময়নার আসামিকে যেন আমরা খুব দ্রুতই ধরতে পারি এবং শনাক্ত করতে পারি। আসলে পনেরো দিন ষোলো দিন কিন্তু পার হয়ে গিয়েছে, এখন পর্যন্ত ময়নার আসামির কোনো শনাক্ত পাওয়া যাচ্ছে না। তাহলে কি ময়নার আসামিকে গ্রেপ্তার করা যাবে? দর্শক মণ্ডলী, এই কথা কিন্তু আমার নয়, এই কথা হচ্ছে এলাকাবাসীর। এলাকাবাসীর কথা এখন পর্যন্ত ময়নার কোনো আসামিকে পাওয়া গেল না, তাহলে কি ময়নাকে পাওয়া যাবে না? দর্শক মণ্ডলী, moynar baba ইতিমধ্যেই কিন্তু একটি কথা বলেছে যে আমার এই জীবন আর আমি রাখতে চাই না, আমার নিজের জীবনটা আমি নিজেই দিয়ে দিতে চাই। কেন? ওই যে আপনারা সকলে জানেন ময়নার মা এবং তার চাচাকে নিয়ে যেই একটা অপমান, একটা অপদস্থ এবং বাজে একটা মন্তব্য ছড়িয়ে পড়েছিল যে ময়নার মায়ের সাথে তার চাচার নাকি একটা সম্পর্ক রয়েছে, প্রেমের সম্পর্ক। এই সম্পর্ক কতটুকু সত্য, কতটুকু সত্য এটা আমরা ময়নার বাবার কথা থেকে আমরা জেনে নেব। আপনারা আগেই কমেন্ট করবেন না, স্কিপও করবেন না, পুরো ভিডিওটি দেখে এরপর আপনারা কমেন্ট করুন। দেখেন, moynar baba সেদিন ব্যারিস্টার রুমিন ফারহানা যখন ময়নার বাড়িতে গেলেন, যাওয়ার পরে ময়নার মা এবং moynar baba রুমিন ফারহানাকে ধরে কান্নাকাটি করে বলেছেন moynar মা বলতেছেন, আপা আমি তো ঘর থেকে বের হতেই পারতেছি না, কারণ এলাকার যে মহিলাগুলো আছে তারা প্রতিনিয়তই আমাকে এভাবে ধিক্কার জানাচ্ছে যে কেমন মা, যে মা হয়ে নিজের প্রেমিকাকে বাঁচাতে গিয়ে নিজের মেয়েকে দুনিয়া থেকে বিদায় করে দিল, অথচ আমি তো এই ঘটনা জানি না, আমি তো এই ধরনের কাজ করিই নাই, তাহলে এলাকার মানুষ আমাকে এইভাবে অপবাদ দিচ্ছে, এইভাবে আমাকে তিরস্কার তাচ্ছিল্য করতেছে, আমি তো বের হতে পারতেছি না। এই কথার প্রেক্ষিতে moynar baba বলেছেন যে আমার আর দুনিয়াতে বেঁচে থাকার কোনো ইচ্ছা নেই, আমারও দুনিয়া থেকে আমিও চলে যাব, কারণ একেতে আমি আমার মেয়েকে হারিয়ে আমার মেয়ের শোকে আমি কান্না করতে পারতেছি না, আর এই মুহূর্তে আমার উপরে আরো অপবাদ দেওয়া হয়েছে, আমার ফ্যামিলির উপরে অপবাদ দেওয়া হয়েছে, আমি আর বাঁচতে চাই না। moynar baba একজন প্রবাসী বাবা, তার মেয়েকে হারিয়ে এই কথা কত কষ্ট ফেলে এই কথাটা বলতে পারে। আসলেই আমরা যেহেতু এই আমার এই কথাটা জানি না কে কতটুকু আপনারা নেবেন, তবে আমি একটা কথা বলবো, এই কথা আমি আগেও বলি এখনো বলে যাই, কারণ যতক্ষণ পর্যন্ত আমরা moynar মা এবং তার চাচার সাথে কোনোভাবেই এই সম্পর্কর তদন্ত তথ্য না জানবো, না জানার আগ পর্যন্ত দয়া করে কেউই আপনারা moynar মা এবং চাচাকে নিয়ে এই ধরনের মন্তব্য করবেন না। আমি জানি আমি এই কথা বলাতে অনেকে আমাকে বিভিন্ন ভাষায় কিন্তু কথা বলেছেন যে দালালি করা হচ্ছে। আসলে এখানে দালালি করে লাভটা কি বলেন? এখানে আপনি একটু বিবেক, আপনার সত্য মস্তিষ্ক আপনি একটু গভীরভাবে বুঝুন যে এই সময় moyna মেয়েটা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, এখন আমাদের উচিত হলো moynar ফ্যামিলির পাশে দাঁড়ানো। আচ্ছা, এখন যদি আমরা তার পাশে না দাঁড়িয়ে তার ফ্যামিলি নিয়ে যদি এরকম ভাবে আমরা মন্তব্য করে থাকি, তাহলে ওরা তো এমনি ভেঙে পড়বে। হ্যাঁ, যদি এমনটা হতো যে আসলেই ঘটনা সত্য, আসলেই সত্য, তাহলে বিষয়টি আমরা এটা নিয়ে আমরা একটা প্রতিবাদ করতে পারতাম। কিন্তু এই কথার তো কোনো ভিত্তি নাই। moynar মা এবং চাচার সাথে যে সম্পর্কের কথা বলা হয়েছে, এই কথার কোনো রকমের কোনো ভিত্তি নাই। তাহলে এই ভিত্তিহীন একটা কথা নিয়ে কিন্তু আমরা লাড়াচাড়া করতেছি। দেখেন, moynar মা এবং তার চাচাকেও কিন্তু জিজ্ঞাসাবাদ করা হয়েছিল। জিজ্ঞাসাবাদ করার পরে যখন তাদের থেকে কথার মাধ্যমে হোক, যে কোনো আলামতের মাধ্যমে হোক, তারা তাদের যে একটা সম্পর্কের কথা গুঞ্জন ছড়িয়ে পড়েছিল, এটা কিন্তু প্রমাণিত হয় নাই। প্রশাসন কিন্তু তাদেরকেও জিজ্ঞাসাবাদ করেছে, জিজ্ঞাসাবাদ করে না এমনটা নয়, moynar মাকেও জিজ্ঞাসা করেছে, moynar চাচাকেও জিজ্ঞাসা করেছে, কিন্তু যখন বুঝতে পারলেন আসলেই এই ঘটনার সাথে তারা জড়িত নয়, তখন কিন্তু তাদেরকে এই ঘটনা থেকে ছেড়ে দেওয়া হয়েছে। তো এখন বিষয়টি হলো, তাহলে তারা তদন্ত করে যেহেতু তার মা এবং চাচার যদি সম্পর্ক থাকতো, নিশ্চিত এই কয়দিনের ভিতরে প্রকাশ হয়ে যেত, প্রমাণিত হয়ে যেত।
কিন্তু আমরা এটা কি করলাম, আমরা ওই ফেসবুকের স্ট্যাটাস দেখেই কিন্তু আমরা এটা ছড়িয়ে ফেললাম। এটার দ্বারা কি হলো জানেন, এই যে ময়নার যে আসামিকে ধরবে, এই সুস্থ একটা তদন্তটা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে ধীরে ধীরে, যার কারণে প্রশাসন একটু হিমশিম খেয়ে যাচ্ছে যে কিভাবে তদন্তটা করা যায়। তো এখানে বিষয়টি হলো, যেহেতু আমরা সঠিকভাবে জানি না তার মা এবং চাচার সম্পর্কটা নিয়ে, আমাদের মতে এই বিষয়টি নিয়ে আমাদের কথা না বলাটাই ভালো হবে। যদি আমরা জানতাম, আমরা যদি শিওর হতাম যে আসলেই তার মায়ের সাথে চাচা চাচার যে সম্পর্কের বিষয়টা, তাহলে আমরা প্রতিবাদ করতাম। কিন্তু ইসলামের দৃষ্টিতেও কিন্তু এটা নিষেধ করা আছে, যতক্ষণ পর্যন্ত তুমি তার দোষ সম্পর্কে অবগত না হবে, প্রমাণ না থাকবে, ততক্ষণ পর্যন্ত তুমি তাকে দোষী সাব্যস্ত করতে পারো না। এটা কিন্তু বড় ধরনের একটা গুনাহ, মারাত্মক কিন্তু একটা গুনাহ, গীবত করা, একজনকে এভাবে তহমত দেওয়া, এগুলো সবচেয়ে বড় ধরনের গুনাহ। যেহেতু আমরা প্রমাণ পাইনি, তথ্য পাওয়া যায়নি, এই জন্য ময়নার মা এবং চাচাকে নিয়ে আপাতত আমরা এই ধরনের বাজে মন্তব্য আমরা না করি। আমরা সবাই একটু ঐক্যবদ্ধ হয়ে ময়নার আসামিকে আমরা খুঁজে দেওয়ার চেষ্টা করি, আমরা একটু চেষ্টা করি কিভাবে ময়নার আসামিকে পাওয়া যায়। আর moynar baba তার ফ্যামিলির পাশে আমাদের দাঁড়ানো খুবই জরুরি দরকার, কারণ এই সময় তো তারা তাদের মেয়েকে হারিয়ে তারা শোকাহত, আর এই সময় যদি আমরা তাদের পাশে না থাকি তাহলে তারা যাবে কোথায়? দেখেন, moynar baba একটা কথা বলেছিল যে আমি পঁচিশ বছর প্রবাসে থাকলাম, পঁচিশটা বছর আমি রেমিটেন্স আমার দেশে আমি পাঠালাম, আমি একজন রেমিটেন্স যোদ্ধা, আর শেষমেশ আমি আমার এলাকায় এসে কি পেলাম, আমার মেয়েকে আমি জীবিত অবস্থায় পেলাম না, আমার মেয়েকে দুনিয়া থেকে বিদায় হওয়া অবস্থা আমাকে পেতে হলো। তাহলে দেখেন, একজন প্রবাসী বাবা পঁচিশটা বছর দেশের জন্য যুদ্ধ করে আসলো, লড়াই করে আসলো, আর সেই বাবার যদি তার মেয়ের এই চোখ বন্ধ করা দৃশ্য যদি তার বাবার সামনে যদি তুলে দেওয়া হয়, সেই বাবা কতটুকু ধৈর্য থাকতে পারবে? এই জন্য আমরা আসুন, আমরা ময়নার বাবার তার ফ্যামিলির পাশে দাঁড়াবো এবং যে সমস্ত মিথ্যা গুজব রটিয়েছে এটা আমরা এদিকে কান দেব না। দেখেন, আমি বারংবার বলছি, যদি ময়নার মা এবং তার চাচার সম্পর্কটা যদি সত্যি হয়েই থাকে, একদিন না একদিন এটা প্রমাণ হবেই, বের হবেই, তখন ইনশাল্লাহ আমরা প্রতিবাদ করব এবং জোরদারভাবে প্রতিবাদ করব। যতক্ষণ না এই ঘটনাকে আমরা সত্য প্রমাণিত না পাবো ততক্ষণ পর্যন্ত মেহেরবানি করে আপনাদের কাছে বলবো, ওই ফ্যামিলিকে নিয়ে আপনারা কেউ এই ধরনের বাজে মন্তব্য করবেন না। কারণ এই ধরনের বাজে মন্তব্য করলে হয় কি, যদি ওনারা এই ঘটনার সাথে জড়িত না থাকে তাহলে এমনি তো তারা মেয়ে হারিয়ে তারা অর্ধ মরার মতো হয়ে গেছে। যখন এই সমস্ত মন্তব্য তাদের উপরে চলে যাবে তারা কিন্তু আরো শেষ হয়ে যাবে। এই জন্য আমরা একটা ফ্যামিলিকে এভাবে কষ্ট না দিই, এভাবে তাদের চোখে আর আমরা পানি যেন না ঝরাই, এই চেষ্টা আমরা করব। হয়তো আমার কথাটা অনেকের খারাপ লাগতে পারে যে সে তাদের পক্ষে কথা বলে কেন। আসলে ভাই আমরা তো মানুষ, কারণ আমরা মানুষ, সবাই মানুষ। আজকে দেখেন ময়নার ফ্যামিলিতে একটা বিপদ হয়েছে, তার সন্তান গিয়েছে, সেই জানে তাদের কেমন লাগতেছে। এখন ওই সমস্যাটা যদি আমার ফ্যামিলিতে হয়, আমারও তো ভাই বুকটা ফেটে যাবে যে আমার সন্তান হারিয়েছে, আমার কেমন ব্যথা। এই জন্য একটু বুঝুন, একটু বুঝুন, আপনারা চেষ্টা করুন, আল্লাহর কাছে দোয়া করুন, ময়নার জন্য দোয়া করুন, আল্লাহ যেন ময়নাকে জান্নাত নসিব করেন। তার মা বাবাকে জন্য দোয়া করুন যে আল্লাহ তাআলা তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। আর বেশি দোয়া করতে হবে যে আমরা তো আসলে সরাসরি আসামিকে ধরতে পারতেছি না, আমাদের দোয়া ছাড়াও উপায় নেই। বেশি দোয়া করবো আল্লাহ খুব দ্রুত ময়নার সাথে যে বা যারাই জড়িত তারা যেন খুব দ্রুত আইনের আওতায় চলে আসে, তারা যেন প্রকাশ পায়, এদেরকে আপনি একটু প্রকাশ করায় দেন, জাতি যেন এদেরকে দেখতে পারে। এতটুকুই আমরা দোয়া করতে পারবো আল্লাহর কাছে। তো দর্শক মণ্ডলী, এই ছিল আজকের ভিডিও। আপনারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করেন এবং আমার কথাটা কতটুকু যৌক্তিক আপনারা একটু দয়া করে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।